দর্শক বন্ধুরা, ঠিক গ্রামের মানুষ সেরকম কিন্তু এসি ব্যবহার করে না। এদের যে মুক্ত বাতাসটা রয়েছে ঠিক সেই বাতাস কিন্তু এই দেখতে পাচ্ছেন, এই যে মাচাটা, এই মাচায় বসে কিন্তু তারা দেখা যাচ্ছে যে দিনের একটা সময় বা দিনের একটা ভাগ বা রাতেরও একটা ভাগ কিন্তু এই মাচাতে কাটায় এবং এখানের যে ফ্রেশ এয়ারটা, ফ্রেশ যে অক্সিজেন সেটা কিন্তু গ্রহণ করে। এই জন্য কিন্তু তুলনামূলকভাবে গ্রামের মানুষের কিন্তু অনেক গড় আয়ু বেশি হয়ে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেশি হয়ে থাকে। শহরের মানুষ দেখা যাচ্ছে অল্প রোগেই কাবু হয়ে যায়, কিন্তু গ্রামের মানুষ দেখা যাচ্ছে যে ওই রকম সমপরিমাণ রোগ তারা শরীরে নিয়ে কোনো মেডিসিন ছাড়াই কিন্তু সারভাইভ করতে পারে। এই জন্য এই গ্রাম বাংলায় কিন্তু এই গ্রামের যে ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতিতে এবং জীবনযাত্রার মানে কিন্তু এই বাঁশের মাচার গুরুত্ব কিন্তু একেবারেই অপরিসীম। সুপ্রিয় দর্শক, welcome back to another new blog video with Nazmus Shakir. আজকে আমি ঠিক গ্রামীণ যে জনপদ, গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী একটি যে সংস্কৃতির সাথে মিশে রয়েছে একটি প্রথা, সেই মাচা, বাঁশের যে মাচা, এই মাচাতে বসে গ্রাম বাংলার মানুষ যে তাদের ক্লান্তি দূর করে এবং নতুনভাবে তারা রিফ্রেশ হয় এবং নতুনভাবে যে এনার্জি সংগ্রহ করে আসলে কিভাবে, আমি সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, ব্লগটি অনেক মজার হতে যাচ্ছে। ধন্যবাদ।
গ্রামের বাড়িঘরগুলোতে টিনের ব্যবহার শুরু হলেও টালির ব্যবহার কিন্তু এখনও দৃশ্যমান। সামনে এগোতেই দেখতে পেলাম একদল ছেলেপেলে মুক্ত বাতাস খাচ্ছে। আমি তাদের এই সুন্দর মুহূর্ত দেখে রীতিমতো মুগ্ধ হয়েছি।
আসলে দর্শক বন্ধুরা, আমি এখন ঠিক যে জায়গায় রয়েছি এটি একটি গ্রাম বাংলার প্রাচীন এবং ঐতিহ্যবাহী মানুষের আরামের বা যেটা হচ্ছে রিল্যাক্স করার জায়গা। এটিকে বলা হয় ঠিক বাঁশের মাচা। এই বাঁশের মাচা কিন্তু সেই আদি থেকে অন্ত থেকে কিন্তু চলে আসতেছে এবং এই পুরাতন প্রজন্ম থেকে নতুন প্রজন্ম পর্যন্ত কিন্তু এই গ্রাম বাংলাতে বাঁশের মাচা ব্যবহার করে।
বাঁশের মাচা, এই মাচাতে বসে থাকতে আসলে কেমন লাগে?
আমাদেরকে ভালোই লাগে এই ঠান্ডা বাতাস এবং ভালোই লাগে চাটাতে। এবং এই যে গরম হলো, এই গরমের ভিতর আমরা এখানে বসে আসলাম, খুব আরাম, খুব শান্তি লাগেছে এই জায়গায় বসে থাকতে। এই জায়গায় সব সময় বাতাস আছে, কোথাও বাতাস না থাকলে এখানে বাতাস থাকে চাটার চাটাতে, চাটার এখানে।
এই চাটার এখানে ঠিক বাঁশের মাচা চাটা বানাতে আসলে পরিশ্রম কিরকম
হ্যাঁ, পরিশ্রম আপনার হলো বেশি খরচ হয়নি, আপনারা দুই হাজার টাকা লেগেছিল। দুই হাজার টাকার ভিতরে আমরা সবাই তুলে চাটার বীজটা মানে চাটাটাও বানানো হয়েছে।
বানানো হয়েছে? এখন কি এখানে মুরব্বী বয়োজ্যেষ্ঠ থেকে সবাই বসে?
হ্যাঁ, সবাই বসে, মানে বিকাল হলে তো জায়গা দেওয়া যায় না এখানে।
সবাই বসে।